হ্যালো বন্ধুরা, শুভ সকাল।
নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের মা বিপত্তারিণী ব্রত, মানে বিপত্তারিণী পূজা আজকে। তাই বৌদি সকাল সকাল পূজার সব ভোগ রান্না করছে। এই যে ঠাকুরের জন্য লুচি হচ্ছে, দাদা লুচিগুলোকে বেলে দিচ্ছে। আর এই যে বৌদি কত রকমের ভাজা করেছে দেখুন, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, শাক ভাজা, গাজর ভাজা, কুমড়ো ভাজা, মানে অনেক রকমের ভাজা করেছে। আর ওখানে শাকটা এখনও ভাজেনি, শাকটা ভাজবে। আর এখানে এই যে ঠাকুরের পায়েস হবে বলে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছে, এখানে ছোলা মটর আর এই লুচি ভাজছে। ডাল হবে, পায়েস হবে, খিচুড়ি করবে, বৌদি সব রকম ভোগ করে। মা এই যে রেডি হয়ে গিয়েছে ঠাকুরের ওখানে যাবে বলে। মা আর বৌদি আজকে উপোস করেছে, আমি উপোস করতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো নেই বলে, আমার শরীরটা খারাপ। আগের ভিডিওতে বলেছিলাম আমার জ্বর, প্রেশার লো, তাই আমি করিনি। ঠাকুরটাকে ভালো করে দেখাই চলুন। এখানে সবাই মিলে বসে ঠাকুরের ডোর বাঁধছে, মানে এটা বিপত্তারিণীর পূজাতে ঠাকুরের ডোর বাঁধতে হয় হাতে, মানে লাল সুতো দিয়ে 13টা গিট দিয়ে ওতে দুর্ব, ফুল, তুলসী পাতা যে যেমন দেয় দিয়ে হাতে ডোরটা বাঁধতে হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরোটাই আপনাদের সাথে share করব। এটা হচ্ছে আমার বাবা, বাবাও পুষ্পাঞ্জলি দেবে, তাই সকাল থেকে কিছু খায়নি। এটা বামুন ঠাকুর পূজা করে দিয়েছে। এটা মঙ্গল আরতি, সবাই মাথায় তাপ নিচ্ছে, তাই বাবুকেও একটু দিয়ে দিলাম। বাবুর মুখটা দেখুন। এবারে পুষ্পাঞ্জলি শুরু হবে। ঠাকুরমশাইয়ের পুজো করা হয়ে গিয়েছে। পুষ্পাঞ্জলির আগে যে আজমনটা হয়, তো এটা তার জন্য সবাই হাতে জল দিচ্ছে। এবারে পুষ্পাঞ্জলি হবে।
পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যৎস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমঃ। সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব নারায়ণ সর্বকার্যে
এই বাচ্চাগুলো স্কুলে যাচ্ছিলো, যেতে যেতে এরাও দাঁড়িয়ে পড়েছে, বলে সবে স্নান করে স্কুলে যাচ্ছি, তাহলে পুষ্পাঞ্জলি দিয়ে যাই, স্কুলে যাওয়ার পথেই এটা পড়ে, তাই বলে পুষ্পাঞ্জলি দিয়ে যায়। এখনও সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, তিনবার না চারবার হলো মোট পুষ্পাঞ্জলি, কারণ প্রথমবারে সবাই না দিতে পারলেও অনেকে দেরি করে এসছে, তাদের জন্য আবারও হচ্ছিল পুষ্পাঞ্জলি। ঠাকুরমশাই এবারে মা বিপত্তারিণীর ব্রত কথা পড়ে শোনাচ্ছে, মানে পুষ্পাঞ্জলি শেষে সবাইকে ব্রত কথাটা শুনতে হয়।
মুচিনিকে যিনি প্রায় দিতেন খাদ্যদ্রব্য, মুচিনি মুখ করিবে তার ইচ্ছা, রানীকে কিছু বেগম রানী রজই।
পুজো কমপ্লিট, সবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। পুজোর নিয়ম হচ্ছে পুজোর শেষে 13 রকমের ফল দেখতে হয়। ঠাকুরমশাই একটা ঝুড়িতে করে 13 রকমের ফল দিয়েছে। তো ব্রত শেষ হয়ে গেলে সবাইকে 13 রকমের ফল দেখে ব্রতটা শেষ করতে হয়। এরপরে সবাই বামুন ঠাকুরের কাছ থেকে ডোর বাঁধছে, বলে বামুন ঠাকুরের কাছ থেকে ডোর বাঁধলে ভালো হয়। মা বিপত্তারিণী নমো করে নাও, যাও নমো করো, নমো করো। মা এই আলুর দম বসিয়েছে, আলুর দম হবে আর ঘুগনি হবে। মা লুচি ভাজা হয়ে যেতে আমি বলি কটা লুচি মুচমুচে করি, আমাদের বাড়িতে এরকম করে আমার শাশুড়ি দেখেছি, তাই মারা কোনো দিন করেনি। মাকে বলি দাঁড়াও 4টে 5টা লুচি এরকম মচমচে করি। দেখুন কেমন একদম মচমচে নিমকি ভাজার মতো হয়েছে, খুব টেস্ট হয় খেতে। মারা খেয়ে বলছে দারুণ খেতে লেগেছে, একদম মুচমুচে হয়েছে, খুব সুন্দর খেতেও লাগে। মা লুচি করেছে, একটু আলুর দম করেছে, অনুপম ঘুগনি খায় না, আর ঘুগনি হয়েছে। আর এগুলো ঠাকুরের প্রসাদ, ফলমূল সব কিছু। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, ভালো লাগলে একটা like comment share করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।